তারিখে লক্ষাধিক লোক ঠাকুরগাঁয়ের বড় মাঠে আপনি জমায়েত হয়েছেন, ডিসি অফিস ঘেরাও করেছেন, এসপি অফিস ঘেরাও করেছেন, ঠাকুরকে অচল করে দিয়েছেন, তাই না? সেদিন আপনাদের উপর গুলি হয়েছে, আপনাদের অসংখ্য নেতাকর্মী সেদিন গুলিবিদ্ধ হয়েছে, আপনার জায়গা ছেড়ে যাননি, তাই না? পাঁচ তারিখে ঘটল আরো ঐতিহাসিক আল্লাহর তরফ থেকে আসা এক অবিশ্বাস্য ঘটনা। সেদিন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে পড়ল, ছেলে মেয়ে, বৃদ্ধ, আবাল বনিতা, শিশু সব রাস্তায় নেমে বুকের পুলিশের সামনে বুক পেতে দিয়ে বলল, গুলি করো, আমরা সরে যাব না। আমাদের রংপুরের সাইদের কথা মনে আছে, একইভাবে মুগ্ধর কথা মনে আছে যে পানি লাগবে পানি লাগবে বলে কাঁদছিল, সেই ছেলেকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মারল। এই ভয়াবহ দানবীয় সরকারের এই আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী, বিশেষ করে পুলিশ, যেভাবে অত্যাচার নির্যাতন চালিয়েছে আমাদের নিরীহ মানুষের উপরে, সে কথা ভাষায় বর্ণনা করা যাবে না। তার ফলশ্রুতিতে বাধ্য হয়েছে হাসিনা পাঁচ তারিখে দুপুরবেলা হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বন্ধুগণ। তার সঙ্গে তার সমস্ত অন্যান্য যে দোসরেরা, তার সঙ্গে যারা কাজ করে মানুষকে হত্যা করেছে, নির্মম লুট করেছে হাজার হাজার কোটি টাকা, তারাও অনেকে পালিয়েছে, অনেকে পালাতে পারে নাই, তারা এখন পর্যন্ত লুকিয়ে লুকিয়ে আছে বিভিন্ন জায়গায়। বন্ধুগণ, পালিয়েও লাভ হবে না। আমরা বলেছিলাম কোন দিকে পালাবে তুমি, কোন দিকে পথ নাই। উত্তরে উত্তর পর্বতমালা, দক্ষিণে বঙ্গোপসাগর, কোন পালাবার পথ নাই। আওয়ামী লীগের ওই অবস্থা হয়েছে। এটাই হয় যারা আল্লাহকে অস্বীকার করে জনগণের উপর অন্যায় অত্যাচার করতে থাকে, করেছে, আমাদের আলেম ওলামাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়েছে, তাকে কারাগারে নির্যাতিত করে রেখেছে, আমাদের বিএনপি সহ বিরোধী দলের নেতা কর্মীকে দিনের পর দিন কারাগারে রেখেছে। আমিও কারাগারে ছিলাম অনেক দিন, আপনি জানেন বন্ধুগণ। তারপরেও শেষ রক্ষা হয় নাই, পালিয়ে যেতে হয়েছে এবং দেশ ছেড়ে পালাতে হয়েছে। এখন গিয়ে আশ্রয় নিয়েছেন কোথায়? ওই ভারতের দিল্লিতে। ব্রিটেন অস্বীকার করেছে, বিলাত দেবে না অনুমতি নেওয়ার জন্য, আমেরিকা বলেছে দেব না, কোন দেশ রাজি হয়নি। ভারত যদিও এখন পর্যন্ত অফিসিয়ালি রাজি হয়নি, কিন্তু এখন পর্যন্ত তিনি সেখানেই আছেন। ওখান থেকে এখন শুরু করেছেন নতুন এক চক্রান্ত।
তো নতুন ষড়যন্ত্র শুরু করছে, চক্রান্ত। যখন মানুষের সামনে দাঁড়াতে পারে না, এখন আমাদের হিন্দু ভাইদেরকে ঢাল হিসেবে আগে বাড়ায় দিতে চায়। এই হচ্ছে তাদের একটা কৌশল, খেলা, অপচেষ্টা। যখনই তারা হারতে থাকবে, যখনই আপনার জনগণ তাদের কাছে মুখ ঘুরায় নেবে, নির্বাচনে হেরে যাবে, আন্দোলনে হেরে যাবে, তখন তারা বলবে যে হিন্দু ভাইদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। এই যে আমার মা বোনেরা এখানে আছেন, আমার দাদারা আছেন, ভাইরা আছেন, তারা খুব ভালো করে জানেন যে এই বাংলাদেশে সহজে কখনোই আপনার রায়ত হয় না, কখনোই হিন্দু মুসলমানের যুদ্ধ হয় না। দিনের পর দিন হাজার বছর ধরে এই মাটিতে, এই বাংলাদেশে আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান একসাথে একটা গাছে অনেক ফুলের মতো ফুটে রয়েছি, তাই না বন্ধুগণ? আমরা পরস্পর পরস্পরের ঈদে পার্বণে দুর্গা পূজায় সবাই যাই না? যাই। তাদের বাসায় গিয়ে আমরা বাতাসা খাই। আমার বাতাসা ঈদের দিন এসে তারা ক্ষীর খায়, পায়েস খায়, আপনার সেমাই খায়, তাই না? এই সম্পর্ক আমাদের। সেখানে এরা ফাটল ধরাতে চায়, তারা প্রমাণ করতে চায় যে বাংলাদেশ এখানে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার করছে, নির্যাতন। এমন ভাবে এটাকে ছড়াতে চায় যে ছড়িয়ে তা আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করতে চায়। গতকাল পর্যন্ত আমার কাছে দশটা বিদেশি টেলিভিশন ইন্টারভিউ করেছে। তাদের কথা, তোমরা নাকি বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে। আমাদের কথা খুব পরিষ্কার, রাজনৈতিক যখন পট পরিবর্তন হয় তখন একটা টার্মোয়েল হয়, গন্ডগোল হয়। সেই গন্ডগোলটা কোনোদিনই ধর্মীয় নয়, সেটা রাজনৈতিক। ধরেন যে লোকটা আওয়ামী লীগ করে, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, তার বাড়িতে হঠাৎ করে একটা আক্রমণ হতে পারে, এই দেশে সেটা হয়, সেটা যদি হিন্দু মুসলমান বলে চিহ্নিত করা হয় তাহলে কি সেটা সঠিক বিচার হবে? কারণ যখন মুসলমান নেতাদের বাড়িতে আক্রমণ হয় তখন তো তার কথা কেউ বলে না, তখন তো তার কথা কেউ বলে না। বন্ধুগণ, তাই আজকে আমার আপনাদেরকে আশা একটাই উদ্দেশ্য, আমি জানি গড়িয়া, শিকারপুকুরি, বালিয়া, বড়জাম, বড়গাঁ, জগন্নাথপুর, আমাদের সালন্দর, এইসব এলাকায় আমাদের অনেক হিন্দু ভাই বোন আছে, তাই না? এবং আমরা প্রত্যেকবার নির্বাচনে আসি, তাতে আমরা ভোট পাই, সব সময় ভোট পেয়েছি। তাকে কেন এরা চিহ্নিত করতে চাইনি যে তারা আর মুসলমানরা আলাদা? হিন্দু মুসলমান আলাদা নয়, রাজনীতি আলাদা হতে পারে, কিন্তু ধর্মীয় কোনো বিভেদ এখানে নাই। বন্ধুরা, আমরা খুব পরিষ্কার করে বলতে চাই যে এই ধরনের অপচেষ্টা আপনারা করছেন, আপনাদের উদ্দেশ্য ভালো না, উদ্দেশ্য খারাপ। আপনারা বাংলাদেশে আবার একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চান। আপনারা ভুলে যাবেন না যে আপনাদের নেত্রী দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কখন দেশ ছেড়ে পালায় মানুষ? যখন সে এত অপকর্ম করে যে তার আর দাঁড়াবার জায়গা থাকে না। এই দেশে যখন তাকে কেউ আর জায়গা দিতে চায় না, তাই না? তাই কিনা বলেন? কখন পালায়? উল্টে পালায় যখন পিঠ দেওয়ালে ঠেকে দেয়, মানুষ আর তাহাকে চায় না, তাই না? হাসিনাকে এখন কোনো মানুষ চায়? চায় নাকি ভাই? কেন চায় না? এত অত্যাচার করছে, এত নির্যাতন করছে, এত চুরি করছে। আজকে খবর কাগজে দেখলাম বিরানব্বই হাজার কোটি টাকা সে পাচার করেছে, তার দল আর বিরানব্বই হাজার কোটি টাকা এই কিছুদিনের মধ্যে ব্যাংকগুলোকে খায় ফেলছে, গিলে ফেলছে। একটা ব্যাংক ঠিক নাই, সব ভাঙে পড়ে যাচ্ছে। আপনার মেগা প্রজেক্ট বানিয়েছে, মেগা প্রজেক্ট কি? উড়াল সেতু, উড়াল রেল, তারপরে কি করবেন আরো কি কি সমস্ত রূপপুর আণবিক সেন্টার, যেখানে আণবিক শক্তি উৎপাদন করবে, উঠে একটা বালিশের দাম চাচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার, চিন্তা করেন। তারপরে চিটাঙে আন্ডারগ্রাউন্ড নদীর তল দিয়ে বানিয়েছে টানেল, দরকার ছিল না এগুলো, এগুলো আস্তে আস্তে করতে হবে। কিন্তু এই টাকাগুলো সমস্ত অর্ধেকের বেশি তাদের পেটে চলে গেছে বন্ধু। এই টাকাগুলো তারা এখন বিদেশে পাচার করছে, আর কিছু টাকা এখন এগুলো তারা বাংলাদেশে ছড়াচ্ছে, বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য, অস্থিতিশীল পরিবেশ। আর আমি ধন্যবাদ জানাতে চাই আমার দেশপ্রেমিক ছাত্র ভাইদেরকে, যারা তাদের ঐতিহ্য রক্ষা করে এই দেশকে রক্ষা করেছে। বারবার ছাত্ররা এই দেশে বায়ান্ন ভাষা আন্দোলন থেকে শুরু করে তারা উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের স্বাধীনতা আন্দোলন, নব্বইয়ের গণঅভ্যুত্থান এর মধ্য দিয়ে তারা বাংলাদেশকে রক্ষা করেছে বন্ধুগণ। আর আন্তরিক ধন্যবাদ জানাতে চাই দেশপ্রেমিক সেনাবাহিনীকে, যারা ঠিক প্রয়োজনের মুহূর্তে জনগণের পাশে এসে দাঁড়ায়, তাই না? এবারে দেখলেন পাঁচ তারিখে যখন ভয়ানক অবস্থা, পালাবার পথ খুঁজে পাচ্ছে না, তখন একদিক থেকে আপনার উত্তরা আশুলিয়া থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে গণভবনের দিকে, আরেকদিকে যাত্রাবাড়ি থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে, লালবাগ থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে। সেই সময়ে যখন আর কোনো জায়গা নাই, সময় নাই, তখন তাকে গিয়ে সশস্ত্র বাহিনীর সদস্যরা গিয়ে বলেছেন যে ম্যাডাম, ম্যাডাম তো বলে না, বলে স্যার, স্যার আর কোনো সময় নাই, আপনাকে দুইটার মধ্যে একটা বেছে নিতে হবে। কি? জনগণের দ্বারা আপনি মব ডাউন হবেন, জনগণ আপনাকে পিষে মারবে, নাকি আপনি এখনই পালাবেন? হাসিনা তো জানেন আপনারা একটু জেদি, রাগী, হয় মানিবা চায় না। বলে আপনি এয়ারপোর্টের লোককে বলে, চিফকে বলে, তুমি প্লেন উড়াও, উড়ায় গুলি করে সমস্ত লোকগুলোকে মারে ফেলো। লক্ষ লক্ষ মরে গেল, আবার কি ফিরে আসে না। এয়ারপোর্টের প্রধান বলছে, সরি ম্যাডাম, আমি আমার নিজের লোককে গুলি করে মারতে পারবো না। সেনাবাহিনীকে বলেছে, তুমি গুলি চালাও, ট্যাঙ্ক চালিয়ে দাও। বলছে সরি ম্যাডাম, আমি সেটা পারবো না, আমার নিজের ভাইয়ের বুকে, আমার ছেলের বুকে আমি গুলি চালাতে পারবো না। বন্ধুগণ, অভূতপূর্ব দৃশ্য, আমার কান্না এসে যায় আমি যখন দেখি মা বাচ্চার হাত ধরে, সেদিন দেখলাম এতটুকু বাচ্চা তার হাত ধরে বাবা ছেলেকে ঘাটের মধ্যে নিয়ে চলছে, কোন দিকে যাচ্ছে, যেদিকে জল স্রোত হয়ে চলেছে সেই গণভবনের দিকে। আমার সৌভাগ্য হয়েছিল সেই সময় সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সদস্য নেতাদের সঙ্গে আমরা বঙ্গভবনে যাচ্ছিলাম সরকার পরিবর্তনের জন্য। যখন জাহাঙ্গীর গেট থেকে বের হয়েছি, দেখি যে লক্ষ লক্ষ মানুষ, কোথাও দাঁড়াবার জায়গা পর্যন্ত নাই। আমরা যে গাড়ি নিয়ে সামনে এগিয়ে যাবো তারও জায়গা নাই। আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তো তার বিরাট ভূমিকা ছিল। এই লোকটাকে এই হাসিনা কত ছোট করে ফেললো যে আজকে তারও মূর্তি নামিয়ে ফেলতে হবে। তার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। কারণ মোড়ে মোড়ে কথায় কথায় স্কুলে সব জায়গায় একটা করে মুন্ডু লাগায় বসে না, এটা এই দেশের মানুষ মানে না রে ভাই। এই দেশের মানুষের হৃদয়টাকে বুঝতে হবে, তার ভাবকে বুঝতে হবে, তার মনকে বুঝতে হবে। অহংকার সহ্য করে না মানুষ, আল্লাহ সহ্য করে না। পরিষ্কার আল্লাহ বলেছেন যে তুমি অহংকারী হয়েও না, সেটা কেউ সহ্য করবে না। এমন অহংকার হয়ে উঠেছিলেন।
যে উনি হচ্ছেন একেবারে অমর, কোনোদিন মরবেন না, কোনোদিন উনি পরাজিত হবেন না, এইভাবে তিনি চেষ্টা করেন। একটা কথা উনি ভুলে গিয়েছিলেন, গণতন্ত্র মানে হচ্ছে পরিবর্তন। নির্বাচন হবে, জনগণ ভোট দিবে, সেই ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করবে, তাই।